এই হলো শুকটি মাছ, এবার যাব রোদে শুকাতে দিতে। গাইস এই হলো দেখো শুকটি মাছ, এগুলো হচ্ছে পুঁটি মাছের শুকটি, এগুলো হচ্ছে আমাদের পুকুরে, আর এগুলো শুকানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আরও মিক্স আছে, অনেক আগে শুকটি মাছ এগুলো আছে, সবগুলো রোদে শুকাতে দিব, দিয়ে তারপর এগুলোর হবে আজকে শীতল, আমাদের রাজবংশীর শীতল হবে, ঠিক আছে। আর শীতল কীভাবে করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো চলো এগুলো এখন শুকাতে দিই। আমরা এখন রাস্তায় আর সুপারি খাচ্ছি। আর এই দেখো পাকা বুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, এই দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমার পাকা একটু হাসি দাও তো, একটু হাসি দাও, একটু কান্না করো, কান্না করো, কান্না করো। করতে পারে না মনে হয়। চুল কোথায়? চুল, ও ঢং করে আবার। চুল কোথায়? চুল, দাঁত কোথায়? দাঁত। আর মুখ কোথায়? আর নাক কোথায়? নাক। চোখ কোথায়? ও পা কোথায়? পা। হুম, হাত কোথায়? হাত। ও আর পিঠ কোথায়? পিঠ। কান কোথায় শোনা? কান, কান দেখাও। হ্যাঁ, তোমার আঙুল কোথায়? আঙুল, আঙুল কোথায়? আঙুল এদিকে দেখো, ওই যে ধরে নিয়ে যাবে। এদিকে বলো, আঙুল কোথায় বলো, ওই ধরে নিয়ে যাবে। তো গাইস এই দেখো পাকা বুড়ি কোলে ছাড়া বুঝবো না। তো এখন বিকেলে একটু রাস্তায় বেরোলাম ফ্রেশ ট্রেশ হয়ে। সানডের দিনটা তো আমার এভাবেই যায়, যেদিন বাড়িতে থাকি পুরো দিনটা মাটি হয়ে যায়, সবাই ঘুরতে যায়, ঠিক আছে। আর আমি বাড়িতে থাকলে আমার দিনটা কাজ করতে করতে চলে যায়। আর এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে এই বাইরে বেরোলাম রাস্তার দিকে। তো বিকেলের হচ্ছে এই হলো টাইম পাস। আর পাকা বুড়ি এইদিকে, এই দেখো কোথায় পাকা বুড়ি, আর সুপারি গেছি। গাইস শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর, যার জন্য অফিস বন্ধ। আর আমার ভাই কি নিয়ে আসছে আমার জন্য, জ্বর জন্য। এই দেখো মা খুলছে, আর পাকা বুড়ি কীভাবে দেখে গেছে। কেন বাসন আমাদের ইটু হবে, মাজতে সমস্যা হবে, তাই জন্য আমরা প্যাকেটে প্যাকেটেই খাই। আর পাকা বুড়ি কি পক পক করে খাচ্ছে। এই হলো আমাদের যেটা হচ্ছে বলে পিঠে, বলে বাজারের পিঠে, এটার দাম হচ্ছে পাঁচ টাকা। এই পিঠেটা তোমরা কে কে খাও? আমাদের রোববার করে বাজারে বিক্রি হয়, রোববার আর বুধবার করে, বুধবার করে। এটা কিন্তু অনেকটা টেস্টি পিঠে, তো এবার খাই। আর কবে থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, শরীরটা এত খারাপ এত খারাপ কি বলবো আর। খাই। হুম, এত মিষ্টি।
হ্যাঁ, খাবো খাবো।
আর একটা আমার জন্য দুইটা, সবসময় বেশি আমি।
আমি খাবো।
জ্বর সর্দি কাশি সবই আছে। এখন এখানে ওষুধটা দেবো, ওষুধটা দিয়ে গার্গিল করব। আর এটা হচ্ছে একদম ফুটন্ত গরম জল, আর গরম জল ফুটন্তই হয়। তো শরীর খারাপে এতটা যে কি বলবো আর, সব একবারে মাথায় ব্যথা, কোনো টেস্ট পাচ্ছি না, আর মানে সব কিছু শরীর ম্যাচ ম্যাচ, শরীর ব্যথা, মানে পুরো শরীর একবারে ব্লক হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে দেখো ওষুধটা দিলাম, এখানে কি সুন্দর করে ছড়িয়ে যাচ্ছে ওষুধটা। আর এটা দিয়ে এবার করবো গার্গিল। আর গ্লাসটা ধরা যাচ্ছে না, এতটা গরম জলে দিয়েছি, ওষুধটা একদম মিশে গেছে জলের সঙ্গে। এটা দিয়ে গার্গিল করলে অনেক তাড়াতাড়ি কফগুলো বের হয়ে যায়। তো গাইস টাটা।